হাই বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে পুরাতন ওয়াচ কিংবা ঘড়ি, অ্যান্টিক ঘড়ি। এটা দেখেন, এটা দেখতে তত সাধারণ মনে হচ্ছে, এটা আসলে তত সাধারণ না, কারণ আমার এই ঘড়িটার একটা সুপার পাওয়ার আছে। যদি আপনারা দেখতে চান তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, তারপরে কাছে আমি এটা দেখাবো। আর যদি অ্যান্টিক পিসকে ভালোবাসেন, অ্যান্টিক জিনিস কিনা বেচা করতে চান, তাহলে অবশ্যই আমার channel antique piece B D news subscribe করে রাখবেন। এই ঘড়িটা হচ্ছে রিকো কোম্পানির, রিকো কোম্পানির লোগো বাটনে, অরিজিনাল রিকো কোম্পানি। দেখেন রিকো জাপান। ঘড়িটা আমি বিক্রি করতে চাই, যদি আপনারা কেউ কিনতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং আপনাদের কাছে যদি খালি রিকো থেকে থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সেরকম হলে কিনে নেব। ঘড়িটার বয়স প্রায় সত্তরের কাছাকাছি, যদিও এটাতে সাল দেওয়া নাই, কিন্তু সত্তর বছরের বয়স কিন্তু কম না। আর এই ঘড়িগুলো যখন আমাদের দাদা নানারা ব্যবহার করেছে তখন কিন্তু এই একটা ঘড়ির দামে প্রায় দু বিঘের সম্পত্তি কেনা হতো ওই সময়তে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আসলে কেমন দামি জিনিস এগুলেন। এখন তো দুশো টাকা তো ঘড়ি পাওয়া যায়, কিন্তু তখন খুব বড় লোক যারা এবং মানি গুণী ব্যক্তি যারা, তারা ছাড়া ঘড়ি সবাই ব্যবহার করতে পারেনি, যে কারণে খুব সাধারণ মনে করা যাবে না। আমার কাছে আরও একটা কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অরিজিনাল সিকো ফাইভ, সিকো নিচে ফাইভ দেওয়া আছে, অথবা ফাইভটা খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, কারণ ঘড়ি অনেক পুরাতন, এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে ঘড়ি বেশ পুরাতন, কিন্তু আমার এই ঘড়িতে সবই অরিজিনাল। যে অরিজিনাল সিকো ফাইভ, তার নাম্বার দেওয়া শুদ্ধ আছে। এটা হচ্ছে মেড ইন, নাম্বার দেওয়া আছে, এবং এটা অরিজিনাল সিকো ফাইভের আজ পর্যন্ত সিকো ফাইভের মানে চেনটাও পরিবর্তন হয়নি। দেখেন এখানেও লেখা আছে সিকো ফাইভ সিকো, তাতে আপনারা বুঝতে পারছেন যে মালটা সম্পূর্ণ অ্যান্টিক, প্রায় এটারও ষাট সত্তর বছর বয়স।
এখন যেরকম গাড়ি কিংবা হুন্ডা সচরাচর সবার হাতে আছে, কিন্তু তখন কিন্তু এরকম ঘড়িও খুব দামি কিংবা খুব বড় লোক মানুষ ছাড়া ব্যবহার করতে পারেনি, এটা আপনারা অনেক অনেকেই জানেন। তো এই হলো আজকের ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই আমার channel antique piece B D news subscribe এবং লাইক শেয়ার করবেন। আর যদি কাল আপনারা বেচা কেনা করতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।